বিজয়ী হতে পারবেন না, কারণ আপনি তাদের আরাধনা করেন। শয়নে স্বপনে চিন্তায় চেতনায় জাগরণে আপনি তাদের মতো হইতে চান। মডেল তারা হচ্ছে আপনারই। একটা ছোট প্রশ্ন জিজ্ঞেস করি, হাত তুলবেন কিন্তু কেউ উত্তর দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেকেন্ড ওয়াইফের নাম কি? কে জানেন? কত পার্সেন্ট জানেন? এক দুই তিন চার পাঁচ ছয়, ওইদিকে আর আছে? এক দুইজন, সাত আট। তাহলে ধরেন, হ্যাঁ আপনি ধরছি, তাহলে ধরেন আটজন যদি হয় তাহলে কম করে চল্লিশ জন আছে এখানে, ধরেন রাফলি। আচ্ছা ধরেন চল্লিশ জনই আছে বা ষাট জন আছে, তো ষাট জনের ভিতরে দশ জনের যদি ধরি তাহলে কত? ছয় ভাগের এক ভাগ। আচ্ছা এখন আপনি বলেন তো তার নাম কি? হ্যাঁ, সাইদা না সৌদা, সেটাও কারেক্টলি জানেন না। আচ্ছা হুমায়ুন আহমেদের সেকেন্ড ওয়াইফের নাম কি? কে কে জানেন হুমায়ুন আহমেদের সেকেন্ড ওয়াইফের নাম? লজ্জার কিছু নাই, হাত তুলেন সবাই একটু দেখি, সত্যবাদী, একটু হাত তুলেন, একটু রাখেন, হাত তুলে রাখেন একটু, অনেক বেশি না? এটাই আপনার প্রমাণ করে যে আমাদের ইয়াকিনটা কোথায়। আমাদের ইয়াকিন হলো হুমায়ুন আহমেদের, মেহের আফরোজ শাওন, তাই না? সবাই জানেন, সবাই জানেন। রাসুলের সেকেন্ড ওয়াইফের নাম জানেন। দেখেন এই যে ওয়ার্ল্ড ভিউ, এটা এটা কিন্তু টেস্ট আমার, ওইখানেও করছি আমি, এখানেও করলাম আর কি। এখানে একটু বেশি জানেন, ওইখানে মানে হুজুরদের ভিতর থেকে মাত্র দুইজন হাত তুলছেন, একজন ভুল বলছেন আরেকজন ঠিক বলছেন। ষাট জনের উপরে হুজুর ছিলেন ওইখানে, সবাই কওমি মাদ্রাসা থেকে ফারেক এবং টিচার টিচার এই ধরনের শ্রেণীর, একজন ঠিক বলছেন একজন ভুল বলছেন। তাহলে একিনটা কোথায় আপনি দেখেন, ওয়ার্ল্ড ভিউ আমাদের কি সেটা দেখেন, কেন ইসলামী ওয়ার্ল্ড ভিউ সম্বন্ধে জানা দরকার সেটা দেখেন চিন্তা করে। আচ্ছা এটা জাস্ট সাইড সাইড ডিশ আর কি, মানে পাশের একটা জিনিস। আরো আছে এরকম দুই চারটা কোয়েশ্চেন, পরে করবো না, যাই হোক। আচ্ছা, বিজিত সবসময় বিজয়ীকে সমীহ করে এবং তার তাদের মতো হতে চায়। আমরাও সেভাবে মনে করলাম তাদের মতো হয় বুঝি সভ্য হওয়ার উন্নত সভ্য হওয়ার উন্নত হওয়ার বিজয়ী হবার একমাত্র পন্থা। এখানে একটা শুধু ভ্যালিড ই আছে, তাদের মতো হওয়ার একটা ক্ষেত্র আছে যেখানে হ্যাঁ তাদের মতো আর আমাদের মতো বলতে কিছু নাই, তারা যা দিয়া হয়েছে সেটা দিয়া হইতে চাও ঠিক আছে, সেটা হচ্ছে মিলিটারি আর্সেনাল, অস্ত্রশস্ত্রের ব্যাপারে। অস্ত্রশস্ত্রের ব্যাপারে প্রতিযোগিতা করাও ঠিক আছে এবং তাদের চেয়ে শ্রেয় হওয়ার চেষ্টা করা ঠিক আছে, বা তাদের যা আছে আমাদেরও থাকবে সেটা ভাবা ঠিক আছে, তাই তো? আল্লাহ বলছেন আমাদেরকে সামর্থ্য ই করতে। কিছু।